৮টি দ্রব্য ৫ টাকায় ক্রয় করে, ১৬টি দ্রব্য কত টাকায় বিক্রি করলে ১০% লাভ হবে? এখানে তোমরা খেয়াল করো যে আমাদেরকে ১৬টার দাম বিক্রি করতে হবে, না সরি বের করতে হবে, ঠিক আছে? আর তারপরে আমরা ১০% লাভ বের করলেই আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে কি করি আমরা লিখতে পারি এভাবেই যে ৮টির দ্রব্যের ক্রয় মূল্য, ৮টি দ্রব্যের ক্রয় মূল্য কয় টাকা? ৫ টাকা। একটি দ্রব্যের ক্রয় মূল্য কম হবে, কম হলে ভাগ। এখন ১৬টির কী হবে? বেশি হবে, বেশি হলে উপরে গুণ, ৮ দুগুণ ১৬, ৫ দুগুণ ১০, তাহলে হচ্ছে কত? ১০ টাকা। এখন এই আমরা ১০ টাকা পেলাম কি ক্রয় মূল্য। এখন কোনো কিছু আমরা যদি ক্রয় মূল্যটা পেয়ে গেলাম, তাহলে কোনো কিছু আমার লাভ ক্ষতি ক্যালকুলেশন করতে গেলে কি ক্রয় মূল্যের উপর করতে হয়, এটা তো আমাদের জানা। তাহলে এখন কি ১০% লাভে, তাহলে ১০% লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কি ১০০ যোগ ১০, ১১০ টাকা। পরে এটা আমরা পার্সেন্টেজে লিখব। তখন এই ১১০ টাকা বা ১০% যে আমরা ১১০% কতর উপর? এই ১০-এর উপর। তাহলে ১০ এর, কারণ লাভ ক্ষতি তো এর উপর ক্যালকুলেশন করতে হবে, ১১০ আমরা পার্সেন্ট দেবো এখানে, ঠিক আছে? তাহলে এর ১১০% মানে উপরে ১১০ নিচে ১০০, এই শূন্য এই শূন্য বাদ, এই শূন্য এই শূন্য বাদ, তাহলে হচ্ছে কি ১১ টাকা। আমাদের এটাই হচ্ছে উত্তর, ১১ টাকা।